ये रेशमी जुल्फें, ये शरबती आंखें,
और तुम और हम खुश है यूं।
मेरे दिल में आज क्या है, तू कहे तो मैं बता दूं।
ভারতীয় সিনেমার ইতিহাসে যদি একজন মানুষকে সুপারস্টার শব্দের আসল অর্থ বোঝাতে হয়, তবে প্রথম নামটি হবে Rajesh খান্নার। তার লক্ষ লক্ষ ভক্ত, নারীদের অগাধ ভালোবাসা, একের পর এক সুপারহিট সিনেমা।
जिंदगी एक एहसास है, टूटे दिल की कोई आस।
এই মানুষটি ছিলেন একসময় ভারতীয় সিনেমার একমাত্র রাজা। কিন্তু এই রাজত্বের আড়ালেই ছিল এক নিঃসঙ্গ জীবন, ব্যর্থতা আর আক্ষেপের গল্প। আজ আমরা জানব Rajesh খান্নার সম্পূর্ণ জীবন কাহিনী। Rajesh খান্নার জন্ম 29শে ডিসেম্বর 1942 সালে পাঞ্জাবের অমৃতসরে। তার আসল নাম ছিল যতীন খন্না। ছোটবেলাতেই তাকে দত্তক নেন তার মামা মামি, আর সেখানেই বেড়ে ওঠা দিল্লিতে। শৈশব থেকেই অভিনয়ের প্রতি ছিল অদম্য আকর্ষণ। স্কুলের নাটক, মঞ্চ, সবখানেই ছিল তার উপস্থিতি। অভিনয় আসার সংগ্রাম। মুম্বাই এসে শুরু হয় কঠিন সংগ্রাম। হাজারো অডিশন, প্রত্যাখ্যান, অপমান। কিন্তু ভাগ্য বদলে যায় 1965 সালে। তিনি জয় করেন অল ইন্ডিয়া ট্যালেন্ট কন্টেস্ট, যেখানে প্রায় 10,000 প্রতিযোগীকে হারিয়ে প্রথম হন। এই জয়ই তাকে নিয়ে যায় সিনেমার দুনিয়ায়। 1966 সালে মুক্তি পায় আখিরি খাট, যা পরে অস্কারের জন্য মনোনীত হয়।
कुछ देर न जा और कुछ देर।
তবে প্রকৃত সাফল্য আসে আরাধনা ছবির মাধ্যমে 1969 সালে। এই একটি সিনেমা বদলে দেয় সবকিছু। বলিউডের প্রথম সুপারস্টার। 1969 থেকে 1971 সালে Rajesh Khanna দেন এক অবিশ্বাস্য রেকর্ড, একটানা 15টি সুপারহিট সিনেমা, যা আজও অক্ষত। জনতা তাকে দেবতার মতো ভালোবাসত। ভক্তরা চিঠি লিখত রক্ত দিয়ে, মেয়েরা তাকে বিয়ে করার জন্য উপবাস করত। তার গাড়ি রাস্তায় নামলে মানুষ ছুঁতে চাইত। এই সময়ের জনপ্রিয় ছবি আরাধনা, আনন্দ, কাটিপতঙ্গ, হাতি মেরে সাথী, অমর প্রেম। Rajesh খান্নার জীবনে এসেছিলেন অনেক নারী, কিন্তু সবচেয়ে আলোচিত সম্পর্ক ছিল ডিম্পল কাপাডিয়ার সাথে। 1973 সালে ডিম্পল কাপাডিয়াকে Rajesh Khanna বিয়ে করেন।
ডিম্পলের বয়স মাত্র ১৬ বছর। এই বিয়ে নিয়ে কম বিতর্ক হয়নি। তাদের দুটি কন্যা, টুইঙ্কল খান্না, রিঙ্কি খান্না। কিন্তু সুখী দাম্পত্য বেশিদিন টেকেনি। ৭০ দশকের শেষ দিকে নতুন তারকা হিসেবে আসেন Amitabh Bachchan, angry young man. আর Rajesh Khanna ধীরে ধীরে হারাতে থাকেন সিনেমা জগৎ থেকে। ফ্লপ সিনেমা, তার অহংকার ও ভুল সিদ্ধান্ত, সব মিলিয়ে সুপারস্টার হারিয়ে যেতে থাকেন। Rajesh Khanna এক সময় বলেন, আমি একা, খুব একা। স্ত্রীর সাথে আলাদা থাকা, বন্ধুদের দূরত্ব, কাজের অভাব। এই সময় তিনি মদ্যপানে আসক্ত হয়ে পড়েন। যে মানুষ একদিন হাজারো মানুষের ভালোবাসায় ভেসেছিলেন, শেষ জীবনে তিনি ছিলেন ভীষণ একা। ১৯৯২ সালে তিনি কংগ্রেসের টিকিটে লোকসভা নির্বাচনে জয়ী হন, তবে রাজনীতিতে তেমন সাফল্য পাননি। ১৮ জুলাই ২০১২ সালে মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শেষ যাত্রায় রাস্তায় নেমেছিল লক্ষ লক্ষ মানুষ। মৃত্যুতেও প্রমাণ হয় তিনি ছিলেন সত্যিকারের সুপারস্টার। Rajesh Khanna শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন এক আবেগ, এক ইতিহাস, এক যুগ। তার উত্থান আমাদের শেখায় স্বপ্ন দেখতে, আর পতন শেখায় সময় কাউকেই ছাড়ে না। বন্ধুরা, এই ছিল Rajesh খান্নার জীবন কাহিনী। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আজিম নিউজ টিভি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
मैं अपना गम भूल गया।